আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে নিয়ে আসলাম কোরিয়ান ভাষা শিক্ষা কোর্স, বেসিক কোর্স, পর্ব 3, ব্যঞ্জনবর্ণ 14টা। 기본 자음 14제। গিয়ক, অর্থাৎ এই বর্ণমালাটিকে বলা হয় গিয়ক। গিয়ক, গি অক, এটাকে বলা হয় গ এবং ক, তাহলে হলো গিয়ক। এই বর্ণমালাকে বলা হয় নিয়ন। নিয়ন, নিয়ন, অর্থাৎ দন্ত্য ন উচ্চারণ হয়, ন উচ্চারণ হয়, দন্ত্য ন উচ্চারণ হয়, ন উচ্চারণ হয়। এই বর্ণমালাকে বলা হয় মিয়ম। মিয়ম, অর্থাৎ মি ওম, ম উচ্চারণ হয়, ম উচ্চারণ হয়। কোরিয়ান ভাষায় একটা ব্যঞ্জনবর্ণে একটা বর্ণমালা দিয়ে দুটা বর্ণ উচ্চারিত হয়। গিয়ক, গ, ক। নিয়ন, ন, ন। মিয়ম, ম, ম। দিগত, দিগত, দিগত। উপরে বসলে দ, নিচে বসলে ত। রিউল, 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 অর্থাৎ ল, ল। এই দুটি বর্ণমালা উচ্চারণ হবে। বিউপ, বিউপ, অর্থাৎ ব, প। নিচে হলে প, উপরে বসলে ব। শিউত, শিউত, শিউত। স, ত। উপরে হলে স, নিচে হলে ত। ইয়ং, ইয়ং। অনুস্বার ও উচ্চারণ হবে, অনুস্বার ও উচ্চারণ হবে।
জিয়ত, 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 অর্থাৎ জ নিচে বসলে ত, উপরে বসলে জ, নিচে বসলে ত। একই রকম দেখতে স, সিয়ত, সি অত, সি অত, অর্থাৎ ছ নিচে বসলে ত। দুটো বর্ণমালা নিচে বসলে উচ্চারণ একই হবে, ত। খিয়ক, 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 অর্থাৎ উপরে বসলে খ, নিচে বসলে ক। এই যে নিচে বসে ক উচ্চারণ হয়েছে, খিয়ক। থিয়ত, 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 উপরে বসলে থ, নিচে বসলে ত। ফিউপ, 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 উপরে বসলে ফ, নিচে বসলে প। হিউত, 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 উপরে বসলে হ, নিচে বসলে ত। আমাদের YouTube channel name 3Sister @ICT 5103। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে আরও সুন্দর সুন্দর কোরিয়ান ভাষা শিক্ষা পর্ব নিয়ে আসব। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।